Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন বাজিগর পাখির ভিডিও নিয়ে। তোমরা অনেকেই জানো আমি শ্রীরামপুর পাখির হাটে গিয়েছিলাম পাখি কিনতে। আমার কলোনিতে আমি রেইনবো বাজিগর পাখি নিয়ে অনেকদিন আগে কাজ করা শুরু করে দিয়েছি, আর যার জন্যই আমি শ্রীরামপুর পাখির হাটে গিয়েছিলাম। তো শ্রীরামপুর পাখির হাটে গিয়ে আমি একজোড়া ইয়েলো ফেস বাজিগর পাখি নিয়ে এসেছি। আমার শ্রীরামপুর পাখির হাটের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো, ওখানে শ্রীরামপুর পাখির হাটের ভিডিও আছে, তোমরা দেখে নাও। এছাড়া এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমি শ্রীরামপুর পাখির হাটের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই শ্রীরামপুর পাখির হাটের ভিডিওটা দেখে নেবে। পাখির হাটে সমস্ত পাখির দাম তোমরা জানতে পারবে। আর চ্যানেলে যারা নতুন এসেছো বা চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। বাজরিগর পাখির সমস্ত ধরনের ভিডিও তোমরা এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবে। শ্রীরামপুর পাখির হাটে গিয়েছিলাম, প্রায় দুই সপ্তাহ হয়ে গেল, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি এখনও ওদের খাঁচার মধ্যে কোনো রকম হাঁড়ি দিইনি। ইউটিউবের আমার অনেক বন্ধু কমেন্ট করে বলে যে তাদের মেল ফিমেল কনফার্ম থাকা সত্ত্বেও পাখি ডিম বাচ্চা করছে না। পাখি ডিম বাচ্চা করবে কি করে? তোমরা তো প্রথমেই খাঁচার মধ্যে হাঁড়ি দিয়ে ভুল করে ফেলো। বাজার থেকে পাখি কিনে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কখনোই হাঁড়ি দেবে না। বাজার থেকে যখন আমরা পাখি নিয়ে আসি ওরা একটু আতঙ্কিত থাকে, তখন আমরা যদি ওদের খাঁচায় হাঁড়ি দিয়ে দিই তাহলে ওরা হাঁড়ির মধ্যেই বসে থাকতে থাকতে অভ্যাসে পরিণত হয়ে যাবে এবং পরবর্তীকালে ওরা আর ডিম দেবে না। তাই আমার সকল বন্ধুদের বলবো পাখি কিনে নিয়ে আসার সঙ্গে সঙ্গে খাঁচায় হাঁড়ি দেবে না। বাজার থেকে পাখি নিয়ে এসে ওদের খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে। সাধারণ খাবারের সঙ্গে সঙ্গে ওদের কিছুদিন ভালো সিড মিক্স দাও। সপ্তাহে দুই থেকে তিন দিন শাকসবজি দাও। যদি তোমরা গম জোগাড় করতে পারো সেটিকে একদিন ভিজিয়ে রেখে পাখিদের খেতে দাও। পাখির হাট থেকে নিয়ে আসা পাখিকে অবশ্যই এক থেকে দুইবার ভিটামিন দিয়ে দেবে, কারণ বেশিরভাগ পাখি অপুষ্টিতে ভোগে। তাই পাখির হাট থেকে কেনা পাখিকে অবশ্যই মেডিসিন করিয়ে দাও। এই সমস্ত ফর্মালিটি কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের পাখির খাঁচায় হাঁড়ি দাও। আর আমার এই ইয়েলো ফেস বাজরিগর পাখিগুলো একদম নতুন, ওদের এখনও ভয় কাটেনি। আরও মোটামুটি দশ দিন পর আমি ওদের খাঁচায় হাঁড়ি দেবো। পাখি দুটির রং কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার সাধারণ বাজরিগর পাখিগুলো আছে। এবারে অনেক ডিম বাচ্চা হয়েছিল, কিন্তু কিছুদিন এত গরম পড়েছিল যে বাচ্চা পাখি বেশিরভাগই মারা গেছে। মোট এই ছয়টা পাখি বেঁচে আছে, অনেকটাই বড় হয়ে গেছে এরা। আজ আমি ওদের খাঁচা থেকে হাঁড়িগুলো বার করে নেবো, কারণ হাঁড়িগুলো যদি খাঁচার মধ্যে রেখে দিই তাহলে ওরা আবার ডিম দিয়ে দেবে। কিছুদিনের জন্য আমি হাঁড়িগুলো বার করে নেবো। হাঁড়িগুলো বার করে নিয়ে তারপর ওদের ভালো কিছু সিড মিক্স দেবো, কিছু ওদের ভিটামিন মেডিসিন দেবো, ক্যালসিয়ামের কিছু ওষুধ দেবো। তারপর আমি আবার হাঁড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর ওদের খাঁচার মধ্যে হাঁড়িগুলোকে দিয়ে দেবো। তো আমার ভিডিওগুলো যারা যারা দেখো বা যারা এখন আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করবে।
এই পদ্ধতি অবলম্বন করলে তোমাদের পাখি যথেষ্ট ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। এছাড়া তোমরা যদি এই পদ্ধতি অবলম্বন করো তাহলে তোমাদের কোনো একটি পাখি যদি ছয়টা ডিম দেয় তার মধ্যে অবশ্যই পাঁচটি ডিম ফোটার চান্স থাকে। আর তোমরা যদি সারাক্ষণ খাঁচার মধ্যে হাঁড়ি রেখে দাও তাহলে ছয়টি ডিমের মধ্যে দুই থেকে তিনটি ডিম ফোটার চান্স থাকে। তাই অবশ্যই পাখিকে একটু ভালো কিছু খাবার দেবে আর পাখির খাঁচা থেকে হাঁড়ি বের করে নিয়ে পাখিকে রেস্ট দেবে। তো আমার পাখির কলোনি থেকে সব কটা হাঁড়ি আমি বার করে নিয়েছি। এই যে চারটে হাঁড়ি আমি আপাতত বার করে নিয়েছি, আর ওদিকে দুটো হাঁড়ি এখনো রেখে দিয়েছি, কারণ ওর মধ্যে এখনো বাচ্চাগুলো আছে। বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, আর একটু বড় হবে, যখন ওরা বেরিয়ে পড়বে হাঁড়ি থেকে তখন আমি আবার হাঁড়িগুলো বার করে নেবো, তারপর ট্রিটমেন্ট শুরু করবো। তারপর না আজ থেকে আমি ট্রিটমেন্ট শুরু করে দেবো। আমার এই সমস্ত পাখিগুলো ট্রিটমেন্ট আমি আজ থেকেই শুরু করে দেবো। আজ বিকালেই আমি যাবো, ওদের জন্য কিছু সিড মিক্স নিয়ে আসবো, ভালো কিছু সিড মিক্স নিয়ে আসবো, কিছু মেডিসিন নিয়ে আসবো, ওদেরকে দিতে হবে, কারণ ওদের ঘরে ভিটামিনের ওষুধ কিছু খাওয়াতে হবে। কিছুদিন আগে ওরা ডিম বাচ্চা করছে, এখন ওর মধ্যে বাচ্চা আছে, যার জন্য ওদের কিছু ভিটামিন দিতে হবে, কিছু ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হবে, আর অবশ্যই কিছু ভালো সিড মিক্স দিতে হবে। সেই সমস্ত কোর্সগুলো, সেই সমস্ত ফর্মালিটিগুলো কমপ্লিট হয়ে গেলে তবেই আমি আবার এই হাঁড়িগুলোকে পরিষ্কার করে ভালো করে ওদের খাঁচার মধ্যে দেবো। আর তার সঙ্গে আমার এদিকে যে ইয়েলো ফেস বাজরিগরগুলো আছে, এদিকে যে দুটো ইয়েলো ফেস আছে, এদেরও ট্রিটমেন্ট আমি আজ থেকেই শুরু করে দেবো। অলরেডি ট্রিটমেন্ট ওদের চলছে, প্লাস আজ থেকেই ওদের কিছু মেডিসিন, কিছু ভালো সিড মিক্স ওদের আজ থেকে দেওয়া শুরু করবো। কারণ আমার কলোনিতে রেইনবো বাজিগর পাখির একমাত্র ভরসা ওরা দুজনই, যার জন্য আমি ওদেরকেও ভালো মতো ট্রিটমেন্ট করব। তো আমার কোন কোন বন্ধুরা তাদের কলোনিতে রেইনবো বাজিগর পাখি নিয়ে কাজ করা শুরু করেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর বাজিগর পাখির কোন ধরনের তোমরা ভিডিও দেখতে চাইছো, কোন ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে।